স্টেডিয়ামে ঢোকার পর এন্ট্রি গেট থেকেই চেকিং স্টার্ট হয়ে যায় কয়েক ধাপে অলরেডি হচ্ছে টিকিট চেক করছে এখন ফাইনাল মনে হয় চেকিংটা হবে ম্যাচ দেখার এক্সপেরিয়েন্স অনুযায়ী কিন্তু আজকে মজা লাগতেছে বেশি না কারণ স্টেডিয়াম আজকে পুরোটা ঘুরতে পারতেছি ওই তো মাঠে রোনালদো আজকে পেনাল্টি তো গোল দিবে ইনশাআল্লাহ রাজে এমনিতেই গোল দিবে ইনশাআল্লাহ এটা হচ্ছে গেম জোন ফ্যানরা খেলা শুরু হওয়ার আগে একটু গেম টি খেলতেছে আমাদের স্টেয়ার আরো সামনে স্টেয়ার নাম্বার 18 সো হাইটে আমরা স্টেয়ার নাম্বার 18 এর দিকে যাইতেছি এই যে রোনালদো ওয়ার্ম আপ করতেছে আমার কাছে অবশ্যই আজকের ম্যাচ দেখার ভিউ বেটার লাগতেছে এবং মাত্র একশো বিশ রিয়াল দিয়ে হচ্ছে আমরা এই টিকিট কাটছি আমার কাছে মনে হয় ওই হিসাবে আসলেই আমেজিং একটা ভিউ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটের একটা ম্যাচ দেখা এই ভিউ থেকে একশো বিশ রিয়ালে আমেজিং লাস্ট দিন ছিলাম আমরা ওই পাশে বাট আজকে ওই পাশে মানুষ কিন্তু কম্প্যারিটিভলি কম এই পাশে মানুষ বেশি প্রেডিকশন বল আরে ওইটা বাদ দে ম্যাচ জিতবো কি সেটা বল রোনালদো দুটা গোল দেওয়ার পরে পেনাল্টিতে টু তো জিতবে আলাদা নেই জায়গা দিয়ে হাইটাই আমরা বাই দিয়েছিলাম অ্যামেজিং দেখা যেতেছে গেছে পিজে হচ্ছে মানি ফার্স্ট খুবই চমৎকার ছিল স্পেশালি আল্লাসিরের ফ্যানদের এনার্জি ছিল একদম টপ পুরা ম্যাচ জুড়ে এরা চিৎকার করে নিজের টিমকে সাপোর্ট করে গেছে এবং অ্যাওয়ে টিমকে ডিমোটিভেট করার সর্বোচ্চ চেষ্টা করছে

স্টেডিয়াম পুরো ময়ে গেছে গা চান্স আসতেছিল দিগি কিন্তু কনভার্ট করতে পারতেছ না والله মানে লাভ ইউ মানে কাম মানে সাদিও মানেকে দেখলে ক্যান্সার নিয়ে আমার দুই সালে রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের কথা মনে পড়ে যখন সাদিও মানের গোলে স্কোরলাইন ওয়ান ওয়ান হয়ে গেছিল যদিও বেল পরে এসে সবকিছু ধ্বংস করে দিয়েছিল বাট সাদিও মানে ওই ম্যাচে ভয়ে দিচ্ছিল ম্যাচের শুরু থেকেই দুই টিম একের পর এক অ্যাটাক করতে থাকি এবং ম্যাচটা জমজমাট হয়ে উঠে ফার্স্ট হাফ শেষ আল নাসের এক শূন্য তাকে আছে অ্যাওয়ে টিমের সাপোর্টাররা সংখ্যায় অনেক কম কিন্তু নিজেদের সর্বোচ্চ চেষ্টাটা করতেছে নিজের টিমরে সাপোর্ট দেওয়ার জন্য এরকম মোমেন্ট আমার একটা জিনিসে মনে হয় যে কোন সময় এমন হবে যে এফসি চ্যাম্পিয়ন্স লিগ এলিটে বাংলাদেশের একটা ফুটবল ক্লাব খেলবে এবং আমরা অ্যাওয়ে ক্রাউড হিসাবে এরকম আসবো দ্যাট উইল বি আমেজিং এবং এরকম যদি কোনোদিন হয় আমি নিজে তো আসবো অবশ্যই আমি সাথে ইনশাল্লাহ আরও তিনজনের নিজের খরচে নিয়ে আসবো ইনশাল্লাহ সামডে অ্যাওয়ে টিম এখন আসেনি এই জন্য বসের মেজাজ খারাপ বস অপেক্ষা করতে না এখন খেলা শুরু হবে

পরে আমরা জানতে পারি রোনালদোর এই সেলিব্রেশনের কারণ ছিল তার বাবা সেদিন তার বাবার জন্মদিন ছিল বিধায় রোনালদো তার এই গোল তার বাবাকে ডেডিকেট করে কি চমৎকার একটা মুভেন্ট कादर गोल देखा पूरा स्टेडियम जस्ट आउट हो गया जैसा जस्ट अमेजिंग पूरा स्टेडियम एकदम जस्ट रोर रोर बोला शाउट करते है एवेटिंग गोल दिए गया একদম লাস্ট মুমেন্টে আসে উত্তেজনা আরেকবার একটু ফেরত আসছে বাট লাস্ট মোমেন্টে কোনো দুর্ঘটনা ঘটে না আলনাসের ম্যাচটা জিতে যায় এবং আমরা রওনা হই হোটেলের উদ্দেশ্যে ওকে ম্যাচ শেষ হোটেল রুমে চলে আসছি লাস্টে এমন প্রেশারে ছিলাম যে রেকর্ড টেকড করতে ইভেন ভুলে গেছি গা বাট ফাইনালি আলনাসের নাসের ম্যাচটা জিতছে এবং সত্য কথা বলতে গেলে খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স গেছে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুইটা ম্যাচ দেখতে গেছি দুইটাতেই রোনালদো গোল করছে এর চেয়ে চমৎকার ব্যাপার মনে হয় না আর আছে আপনাদের কাছে এই পুরো এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্টে জানাইয়েন এরপর কোন লিগ আমাদের কভার করতে যাওয়া উচিত সেটা কমেন্ট সেকশনে জানাইয়েন আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করেন ধন্যবাদ